আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আঙ্গুরের চারা খুব তাড়াতাড়ি বড় করতে পারবেন। আপনার আঙ্গুরের চারা আপনি রোপণ করার পর যদি সেটা বড় না হয়, মানে দ্রুত বৃদ্ধি না পায়, তাহলে সেটাকে কিভাবে দ্রুত বৃদ্ধি করবেন এই সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বলবো। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমি জিও ব্যাগে, আপনার জিও ব্যাগে আমি একটি আঙ্গুরের কলবের চারা মানে কাটিং চারা রোপণ করেছি। যে চারাটার জাতের নাম হচ্ছে হোয়াইট মস্কাট। খেয়াল করে দেখতে পারবেন চারাটার নাম হচ্ছে হোয়াইট মস্কাট। তো চারাটা রোপণ করার পর এখান থেকে খেয়াল করলে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এখান থেকে আস্তে আস্তে চারাটা উপর দিকে যাচ্ছে, উপর দিকে গিয়ে আস্তে আস্তে উপর দিকে যাচ্ছে, উপর দিকে গিয়ে চারাটা অনেক বড় হয়ে গেছে, প্রায় আপনার পাঁচ ফিটের মতো হয়ে গেছে চারাটা অল্প মাত্র দুই থেকে আড়াই মাসে এরকম সময়ের মধ্যে। এই যে চারাটা এইখানে চলে আসছে চারাটা, তো এখান থেকে চারাটা কত বড় হয়ে গেছে আপনারা যদি খেয়াল করেন দেখতে পাবেন। আমি আসলে মোবাইল স্ক্রিনে এভাবে দেখাতে পারতেছি না, কারণ চারাটা অনেক বেশি বড় হয়ে গেছে, যে জন্য মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে না। তো চারাগুলো এভাবে এত তাড়াতাড়ি বড় করার উপায়টা এখন আপনাকে বলতেছি। আপনার রোপণ করার সময় গোবর সারটা একটু বেশি করে ব্যবহার করবেন। আমি এখানে এমনি কোনো জিনিস বেশি ব্যবহার করিনি, সিম্পলভাবে সিম্পল অল্প পরিমাণে রাসায়নিক কিছু জিনিস ব্যবহার করেছিলাম। আর বেশিরভাগ ব্যবহার করেছিলাম আপনার গোবর সার, হাড়ের গুঁড়ো, নিমখোল, এগুলো আর কি, যেগুলো রোপণ করতে আঙ্গুরের চারা রোপণ করতে যেগুলো লাগে ওগুলো দিয়ে রোপণ করেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আঙ্গুরের চারা দ্রুত বড় হয় এবং কোনো গাছে কোনো ক্ষতি না হয়ে দ্রুত বড় হওয়ার কারণ হচ্ছে আপনি যদি খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু আগে গোড়ার যে মাটি সেটাকে নরম করে দিয়েছি, কারণ কালকে রাত কালকে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বৃষ্টির পরের দিন কিংবা একদিন মাঝখানে গ্যাপ রেখে আপনারা কি করবেন, এরকমভাবে আপনাদের আঙ্গুরের চারা যে গোড়া, গোড়াটাকে একটু নরম করে দেবেন। আসলে আঙ্গুর গাছ বেশি পানি পছন্দ করে না, পানি বেশি হলে গাছ মরে যায়, গাছের সমস্যা হয়। সেই জন্য আপনাদেরকে অবশ্যই গাছের গোড়া একটু শুকনা রাখতে হবে, প্রয়োজনের বেশি পানি দেওয়া যাবে না। আপনাদের বৃষ্টির কারণে দেখবেন যে আপনাদের আঙ্গুর গাছের গোড়ায় হয়তো পানি জমাট হয়ে ভিজে চিপচিপে একটা ভাব আছে, যে ভাবটাকে আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, মানে গোড়াটা একটু শুকনো শুকনো করতে হবে। সেজন্য হালকাভাবে দুই ইঞ্চি পরিমাণ করে আমি এখানে মাটিটাকে আগলা করে দিয়েছি। তো যখনই বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার দু একদিন পরে আমি এরকম করে দিই, যাতে আমার আঙ্গুর গাছটি গোড়াটা বেশি ভিজে না থাকে, সুস্থ থাকে এবং আঙ্গুর গাছ যাতে ভালোভাবে বৃদ্ধি পায়। কারণ গোড়াটা ভিজে থাকলে আঙ্গুর গাছ বেশি ভালোভাবে রস শোষণ করতে পারে না, ভিজে চাপচে ভাব থাকে, শেকড় পচে যাওয়ার একটা সমস্যা আছে, যে কারণে আসলে আঙ্গুর গাছ একটু শুকনো জিনিস বেশি পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আঙ্গুর গাছ দ্রুত বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনাকে আপনার আঙ্গুর গাছটিকে রোগ নিয়ন্ত্রণ রাখতে হবে। রোগ নিয়ন্ত্রণ মানে হচ্ছে আপনার আঙ্গুর গাছটি পরিপূর্ণভাবে সুস্থ থাকতে হবে। আমার আঙ্গুর গাছটি আপনারা দেখতে পাচ্ছেন কীরকম সুস্থ একদম। এই যেখানে পোকা ধরছিল, এটা প্রায় অনেক আগে ধরছিল পোকাটা, কিন্তু আমি পরবর্তীতে ফাঙ্গিসাইড ব্যবহার করার পরে এরকম সমস্যা হয়নি। বিশেষ করে আপনারা আপনাদের আঙ্গুর গাছটিতে যে ছত্রাকনাশক এইটা বেশি ব্যবহার করবেন। আঙ্গুর গাছে বেশিরভাগ ক্ষতি করে আপনার ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক যদি আপনি সঠিক পরিমাণে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার আঙ্গুর গাছ সুস্থ সুন্দর থাকবে এবং অনেক দ্রুত বৃদ্ধি পাবে। তো আমি পনেরো দিন পর পর এই ছত্রাকনাশকটা ব্যবহার করি, যে কারণে আমার আঙ্গুর গাছের চারাটা অনেক সুন্দর হয়ে বৃদ্ধি পাচ্ছে এবং চারাটা অনেক সুন্দর হয়েছে। তো এতক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে ভালো ভালো কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন।